আসলে আমার এই এলাকাতে এই বাড়িটা ছিল না, এটা আমার একটা স্বপ্নেরই বাড়ি বলা যায়।
ছিল না। হ্যাঁ হ্যাঁ। হুম।
তা আমি ইউটিউব দেখে মুন্সিগঞ্জ যাই,
আচ্ছা, কাঠের ঘরের সবচেয়ে সৌন্দর্য হইলো এই বারিন্দা।
বারান্দা, রাইট।
বারিন্দা না থাকলে আবার এই কাঠের ঘরের সৌন্দর্য লাগে না। আর এই আসসালামু আলাইকুম। এরকম দোতলা কাঠের বাড়ি বলতেই আমরা জানি মুন্সিগঞ্জের বাড়ি, কিন্তু এখন আমাদের কুমিল্লাতে অ্যাভেলেবেল এই বাড়িগুলা আমরা দেখতে পাই। আর আমি আছি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা এই যাত্রাপুর গ্রামে। আর এই যাত্রাপুর গ্রামে কত সুন্দর এই দোতলা একটা বাড়ি করছে, খুব শখের বসে। আসলে এই বাড়িগুলা হইতেছে শখের বসে, কিন্তু এই বাড়ির টাকাটা কিন্তু সে বিল্ডিং করতে পারতো, কিন্তু এটা একটা শখ। দেখা গেছে আমরা ফেসবুকে ইউটিউবে এই যে মুন্সিগঞ্জের দোতলা বাড়িটা দেখি, দেখেই কিন্তু শখ জাগে না আমাদের গ্রামও একটা করি, কারণ টোটালি একটা আনকমন। এবং দেখেন যে এই যে বাড়িটা, আর কাঠের বাড়ি বলতেই যে আপনার একটা বারিন্দা, বারিন্দা থাকলে কিন্তু কাঠের বাড়িটা আরো ফুটে। আর যে বাড়ির যে পরিবেশটা একটু দেখেন, যে আশেপাশের পরিবেশটা খোলামেলা পরিবেশে উনি বাড়িটা করছে। নতুন মাটিগুলা নতুন ফাটাইছে, পালায় নতুন বাড়ি একটা করছে। আর যে বাড়ির আশেপাশের যে পরিবেশ, এ চমৎকার একটা পরিবেশ। এ হচ্ছে কাঠের বাড়িটা, বাড়ির সামনটা জাস্ট সামনটা, আর সামনের আর একটা টেরেসটা দেওয়া আছে ছোটখাটো সুন্দর একটা টেরেস। আমরা তো বিল্ডিং এর টেরেস দেখি, আর এটা এখানে একটা টেরেস আছে আর উপরে আছে। আর ওভারঅল বাড়িটা কিন্তু খুবই একটা চমৎকার লাগতেছে, কারণ গ্রামের মাঝে এগুলা একটু আমাদের কাছে একটু আনকমন লাগতেছে। কিন্তু মুন্সিগঞ্জে তো অ্যাভেলেবেল এই বাড়িগুলা করে, আমাদের কুমিল্লাতে অ্যাভেলেবেল নাই। তো এখন কিন্তু বাড়ি আসতেছে আমাদের এলাকায় করতেছে শখের বসে, আবার থাইকা বসবাস করে বলে অনেক শান্তি পাওয়া যাইতেছে এই বাড়িটা। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, কেমন আছেন আপনি? কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের কুমিল্লাতে এরকম বাড়ি দেখা যায় না, আমরা বাড়ি বলতে দোতলা বাড়ি বলতে বুঝি মুন্সিগঞ্জে।
হুম হুম
তো আপনি মূলত শখের বসে বাড়িটা করা, তো বাড়িটা সম্বন্ধে যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে কুমিল্লা মুরাদনগর থানা যাত্রাপুর গ্রামে এটা আসলে আমার এই এলাকাতে এই বাড়িটা ছিল না, এটা আমার একটা স্বপ্নেরই বাড়ি বলা যায়।
ছিল না। হ্যাঁ হ্যাঁ। হুম।
তা আমি ইউটিউব দেখে মুন্সিগঞ্জ যাই, মুন্সিগঞ্জ থেকে এই বাড়িটা আনা।
আচ্ছা।
তো মুন্সিগঞ্জ থেকে আনার পরে আমি আসলে যেভাবে চাইছি, এটা আমার স্বপ্নের একটা বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো স্বপ্নের বাড়ি থাকার পরেও আমি যেভাবে ড্রয়িং চাইছি ওইভাবে আমি এটা পাই নাই।
আচ্ছা।
এক দ্বিতীয় কথা হচ্ছে <clears throat> কাঠ খুব ভালো, কাঠের সম্বন্ধে যদি বলি কাঠ ভালো আছে, লোহা কাঠ, তারপর আপনি ইউকালেক্টার আছে।
হুম হুম।
আর আমার এই বাড়িটা মনে করেন যে পুরোটা 41 শতাংশের উপরে।
পুরা যা বলছেন।
হ্যাঁ, পুরো যা বলছি 41 শতাংশের উপরে।
হ্যাঁ 41। আর বাড়িটা কয়, এই ঘরটা কয় শতাংশ?
আর ঘরটা হলো পুরোটা 30 ফুট।
30 ফুট।
হ্যাঁ, পুরোটা আমাদের কুমিল্লাতে 30 ফুট ছাড়া কোনো বাড়ি হয় না, কারণ অন্য অন্য রাষ্ট্রতে আপনার গ্রামের মধ্যে ছোট ছোট ঘর।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শুধু কুমিল্লা থেকে এটা 30 ফুট আনছি।
হ্যাঁ।
আর হলো গিয়ে আপনার এটা, হ্যাঁ, লম্বা 30 ফুট, পাশে হলো 21 ফুট।
30 ফুট বলতে লম্বা 30 ফুট, পাশেও 30 ফুট, পাশে 21 ফুট।
হ্যাঁ, লম্বা হলো 30 ফুট, পাশে হলো 21 ফুট।
আচ্ছা। হুম
আর এমনিতে টোটাল যদি আমি বলি, আর এমনিতে 15 দিন সময় লাগছে।
হুম।
ওরা মুন্সিগঞ্জ আনার পরে ফিটিং করতে 15 দিন সময় লাগছে।
এটা এই 15 দিন লাগছে, এটা আগে মুন্সিগঞ্জে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আগে ওইখান থেকে বানায় আর ফিটিং ফিটিং করে তৈরি করে নিয়ে আসছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আইসে আমরা ওরা থাকার জায়গা, খাবারের জায়গা দিছি, ওরা 15 দিন করে 4 দিনে 15 দিন ফিটিং করে দিয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
আর টোটাল অ্যামাউন্ট যদি বলতে যাই, সেক্ষেত্রে টাকা খরচ হয়েছে আমার পুরো 11 লক্ষ টাকা, একদম টোটালি 11 লক্ষ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে প্রশ্ন, 11 লাখ টাকা দেওয়া তো আপনি বিল্ডিংও তুলতে পারতেন।
হ্যাঁ, এটা তো আমার একটা স্বপ্নের ইচ্ছা ছিল, একটা স্বপ্নই ছিল মূলত, কাঠের একটা দোতলা বাড়ি, এরকম ডিজাইন দেখা।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখা,
আপনি একতলা করতে পারেন কিন্তু এরকম ডিজাইনটা তো পাবেন না।
ডিজাইনটা পাবেন না। তো ভাইয়ের কাছে প্রশ্ন যে এখন যে বসবাস করতেছেন কিরকম লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে খারাপ না, ও বিল্ডিং এর চাইতে হাজার গুণে ভালো।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ বিল্ডিং এর চাইতে হাজার গুণে ভালো এই কারণে বিল্ডিং এ তো প্রচন্ড গরম থাকে, এটাতে দিনের বেলা যেমন তো রাতের বেলা খুব আরামদায়ক, খুব আরামদায়ক, ঠান্ডা লাগে, খুব আরামদায়ক।
হ্যাঁ, রাত্রে খুব আরামদায়ক।
চলেন আমাদের একটু দোতলায় যাই, দোতলার ভিউটা একটু দেখাই।
তো ভাইয়ের সাথে ভাইয়ের বাড়িটার ভিতরে ঢুকি তো কিরকম লাগে। এই হচ্ছে বাড়িটার দুই পাশে বারিন্দা আছে, এটা হচ্ছে একটা ড্রয়িং ডাইনিং রুম, ওই বোঝা যাইতেছে।
হ্যাঁ,
আমরা সিঁড়িতে দোতলায় জায়গা একবারে আসি।
এগুলো আমি নিজে আলপনা করছি।
এই যে আলপনা সিঁড়ির মাঝে মাশাআল্লাহ আবার রঙের আলপনা করছে। রঙের আলপনা কি হেরাই করে গেছেন আপনি আলাদাভাবে করছেন?
না না না, এটা আমরা নিজেরাই করছি।
আচ্ছা, ওরা নিজেরাই আলপনাটা করছে।
হ্যাঁ, আমরা দোতলা এখনো মানে থাকি না আর কি, লোকজন কম।
আমরা এই যে উঠতেছি, থাকে না মানে দোতলা এখনো থাকতেছে না, জাস্ট এই যে মাল সামানা কিছু আইনা রাখছে।
ও,
এ হচ্ছে আপনার এই যে বারিন্দাটা, এই কাঠের ঘরের সবচেয়ে সৌন্দর্য হইলো এই বারিন্দা।
লোকজন কম, বারান্দা, রাইট।
বারিন্দা না থাকলে আবার এই কাঠের ঘরের সৌন্দর্য লাগে না। তার এই যে এন থেকে এই যে বাইরের ভিউটা খুব সুন্দর লাগতেছে। প্রাকৃতিক পরিবেশে ভাই বাড়িটা করছে, খুব সুন্দর খোলামেলা পরিবেশে বাড়িটা। ভাই বাতাস লাগেনি এমনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড বাতাস, কারণ চতুর্দিকে ফাঁকা তো, বাতাস আছে।
বাতাস লাগে, হ্যাঁ, তো প্রচন্ড বাতাস লাগে। এ হচ্ছে ভাইয়ের বাড়িটা, আর হচ্ছে বারিন্দাটা। বারিন্দাটা খুব সুন্দর লাগে এবং আমরা উইকটাও খুব আনন্দ ফিল করতেছি ভাইয়ের বাড়িতে আসিয়া।
আমার এইটাতে একটা গাফিলতি হয়েছে, ওনাদের যে সাথে আমাদের কমিটমেন্ট ছিল, এইটার উপরে থাকবে একটা কাঠের একটা স্লিং, কাঠের একটা স্লিং লেভেল করা থাকবে, কিন্তু এইটা না দিয়ে আমাকে পিভিসি বোর্ড দিছে।
হ্যাঁ হ্যাঁ, সিলিং থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, এই কাজটা।
এইটার জন্য ওনাকে বারবার আমাকে বলা হয়েছে, বারবার ওনাকে অভিযোগ করা হয়েছে।
আচ্ছা,
আর কথা ছিল আড়াইতলা, দিছে আমাকে দোতলা। যদি আড়াইতলা হইতো এখানে একটা স্টোর রুম থাকতো।
দোতলা। আপনার টাকা কি সেম নিছে, আড়াই লাখটাই নিছে?
সেম সেম আড়াইতলারটাই, সেম আড়াইতলারটা নিচে, কিন্তু আমাকে পরে দোতলা দেওয়া হয়েছে।
আরে তো তো বড় সমস্যা। হ্যাঁ,
আর মিস্ত্রির কাজও ভালো ছিল না।
ও আচ্ছা, আপনি যেমন চাইছেন এমন পান নাই, পান নাই তো একটু ইয়ে আছে।
হ্যাঁ, আমি এরকম না না এরকম পাই নাই,
হ্যাঁ, তো ওইটা দিলে খুব সুন্দর লাগতো যদি সিলিংটা দিতেন।
একটু আরো সুন্দর লাগতো। তাইলে আমার এখন এক্সট্রা সিলিং এর টাকাটা খরচ লাগতো না।
হ্যাঁ, আপনি তো এখানে এক্সট্রা সিলিং করা লাগতেছে।
হ্যাঁ, এখন আবার এক্সট্রা সিলিং করতে হবে, এই আর কি।
ওকে, ধন্যবাদ ভাই।